আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সকল ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সাথে কবুতরের একটি মেডিসিনের বিষয়ে কিছু কথা বলবো। আসলে অনেকদিন যাবত মেডিসিনটি আমি ব্যবহার করছি, তো মেডিসিনটি ব্যবহার করে আমি খুব উপকৃত হয়েছি, তো ভাবলাম মেডিসিনটি আপনাদের সাথে শেয়ার করি। মেডিসিনটি হচ্ছে টনিক, PB tonic, ACI কোম্পানির PB সিরিজের একটি মেডিসিন PB tonic. আসলে আমরা অনেক সময় কবুতরকে টনিক দিই, বাজারে বিভিন্ন ধরনের টনিক পাওয়া যায়, বাট এর মধ্যে আমার কাছে এই PB টনিকটা খুব ভালো মনে হলো, because এর মধ্যে আছে হচ্ছে 9টি ভিটামিন এবং 20টি অ্যামাইনো অ্যাসিড এবং দামেও সাশ্রয়ী। এই 50 ml এর একটি বোতলের প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। সেই দিক থেকে এটি খুবই ভালো এবং এর অনেক উপাদান আছে, আপনি ডিসক্রিপশনটা চেক করলে দেখতে পারবেন এর অনেক উপাদান আছে, বাট এর মধ্যে কিছু উল্লেখযোগ্য এবং বিশেষ উপাদান হচ্ছে এর মধ্যে আছে হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা সকলেই জানি অ্যান্টিঅক্সিডেন্ট কবুতরের জন্য কতটা প্রয়োজন। দেন আছে হচ্ছে ভিটামিন এ, যা কিনা কবুতরের স্কিন, চোখ উন্নয়ন করে। ভিটামিন ই প্রজনন ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন কে আছে, ভিটামিন ডি আছে, যা কিনা ভিটামিন ডি আছে, তার মানে এর মধ্যে ক্যালসিয়ামেরও ঘাটতি পূরণ হবে এবং কবুতরের হাড় মজবুত হবে এবং ডিমের পুরুত্ব বাড়বে। এবং এর মধ্যে আরেকটি অন্যতম উপাদান হচ্ছে যা কিনা অনেক সময় আমরা খেয়াল করি না কবুতর পালকেরা, এই যে মিথিওনিন এবং সিস্টিন পালক গজানোর জন্য সাহায্য করে। মানে কবুতরের বেবি যখন নিউবর্ন বেবিগুলো যখন পালক গজায়, সেই পালকগুলো অনেক শক্ত পালক, উর্বর পালক, এবং এই পালক গজানো এবং কবুতর গ্রোথে খুব হেল্প কাজ করে। এর জন্য অনেক সময় আমরা জিঙ্ক ব্যবহার করি। তার মানে বোঝা যাচ্ছে যে এই PB tonic ব্যবহার করলে আর জিঙ্কের প্রয়োজন হচ্ছে না। তো এক কথায় বলা যায় এটি একটি all in one combo package. PB tonic ব্যবহারের সঠিক নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে 2 ml এভাবে 4 থেকে 5 দিন ব্যবহার করতে হবে। আসলে আমরা যেই মেডিসিন ব্যবহার করি না কেন সেটা যদি সঠিক নিয়মে ব্যবহার না করি তাহলে তার উপকারিতা কখনোই আমরা পাবো না। মেডিসিনের ওভার ডোজ যেমন কবুতরের জন্য ক্ষতিকর, তেমনি মেডিসিন যদি আমরা কম পরিমাণে ব্যবহার করি তাহলে দেখা যাচ্ছে সেটার কোন সঠিক উপকারিতা আমরা পাবো না। তাই PB tonic ব্যবহারের সঠিক নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে 2 ml এভাবে 4 থেকে 5 দিন ব্যবহার, 4 থেকে 5 দিন আমরা দিব পানি, তাহলেই দেখবেন টনিকের কোর্স খুব সুন্দরভাবেই হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম কবুতরের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।